বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো ফাইনালি কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে firefighter, driver, nursing attendance সহ আরও বেশ কয়েকটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে সবগুলা পদ সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, সো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু প্রায় এক বছর থেকে অপেক্ষা করছেন যে ফায়ার সার্ভিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বেশ কয়েকটি পদ রয়েছে, সর্বমোট এখানে 14টি পদে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কোন পদে আপনাদেরকে আবেদন করতে কি যোগ্যতার প্রয়োজন হবে তা আপনাদেরকে আমি এখন জানিয়ে দিচ্ছি। তো প্রথমে যে পদটি রয়েছে মাস্টার ড্রাইভার মেরিন, এখানে কিন্তু মাত্র একটি পদে জনবল নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। অর্থাৎ মাস্টার ড্রাইভার মেরিন সম্পর্কে কিন্তু আপনাদেরকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদ থাকতে হবে। এবং ইঞ্জিন ড্রাইভার মেরিন, এখানেও কিন্তু একজন জনবল নেওয়া হবে এবং এই দুইটা পদেরই কিন্তু 15তম গ্রেডের কিন্তু আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। এখানেও কিন্তু সেম শিক্ষাগত প্রয়োজন হবে। তারপর হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এখানেও একটি পদে জনবল নিয়োগ করা হবে, এখানেও শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম হতে হবে। অর্থাৎ এই স্পিড বোট ড্রাইভার পদ সম্পর্কে কিন্তু আপনাদেরকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনাদের কিন্তু সনদধারী হতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার, এটা কিন্তু আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটি পদ। অনেকেই কিন্তু ফায়ার সার্ভিসের ড্রাইভার পদে আবেদন করার জন্য অপেক্ষা করছিলেন। তো এই ড্রাইভার পদে কিন্তু 29টি পদে আবেদন করা যাবে, অর্থাৎ 29টি পদে কিন্তু জনবল নিয়োগ করা হবে। এখানে কিন্তু আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে জাস্ট অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অনেকেই হালকা ড্রাইভিং লাইসেন্স করেছেন, তারাও কিন্তু ফায়ার সার্ভিস আবেদন করতে চান, তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। আপনাকে আবেদন করতে হলে অবশ্যই ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে। এবং এই ড্রাইভার পদে আবেদন করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই শারীরিক যোগ্যতাগুলো মেনটেন করতে হবে। এখানে ড্রাইভার পদে আবেদন করার জন্য আপনার উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি সর্বনিম্ন এবং বুকের মাপ হতে হবে 32 ইঞ্চি ন্যূনতম। ওজন হতে হবে 110 পাউন্ড ন্যূনতম এবং প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন না। এবং বাকি যে পদগুলো রয়েছে master driver marine, engine driver, speedboat driver, এই সকল পদে কিন্তু বিবাহিত হলেও আবেদন করতে পারবেন।
তারপর হচ্ছে মোল্ডার পদে 2 জন জনবল নিয়োগ করা হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট ধারী সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ওয়্যারলেস মেকানিক, এখানে একজন জনবল নিয়োগ করা হবে। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যারা এই কাজে অভিজ্ঞতা যাদের রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। তারপর আরও বেশ কয়েকটি পদ রয়েছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জন জনবল নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। তারপর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্স, এটা কিন্তু ফায়ার সার্ভিসের অনেক কাঙ্ক্ষিত একটি পদ। এখানে কিন্তু 2 জন জনবল নিয়োগ করা হবে এবং firefighter পদে কিন্তু মোট 106 জন জনবল নিয়োগ করা হবে। তো এর চেয়ে বেশিও কিন্তু নিয়োগ করা হয়। আপনারা যদি বিগত সালের নিয়োগগুলো দেখেন, সেখানে যে সংখ্যাটি ছিল তার চেয়ে কিন্তু বহুগুণে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। তো আপনারা আসলে সংখ্যার দিকে তাকাবেন না, আপনারা অবশ্যই আবেদন করবেন এবং আপনাদের যোগ্যতা দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো এই নার্সিং অ্যাটেন্ডেন্স এবং firefighter পদে আবেদন করতে পুরুষ প্রার্থীদের যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ 32 ইঞ্চি হতে হবে ন্যূনতম। পাশাপাশি প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এবং যারা মহিলা প্রার্থী আবেদন করবেন, আপনারা জানেন যে গত নিয়োগ থেকে কিন্তু firefighter পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারছেন এবং নার্সিং অ্যাটেন্ডেন্স পদেও কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এখন থেকে আবেদন করতে পারবেন। তো মহিলা প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি শারীরিক যোগ্যতা হতে হবে 5 ফিট 3 ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে 30 ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তারপর হচ্ছে ডুবুরি, এটা কিন্তু ফায়ার সার্ভিসের একটি অনেক বহুল কাঙ্ক্ষিত একটি পদ। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে 32 ইঞ্চি এবং প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এছাড়া কিন্তু আরও বেশ কয়েকটি পদ রয়েছে, আপনারা ওয়েল্ডার পদে আবেদন করতে পারবেন, ওয়ার্কশপ হেল্পার পদে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন, সর্বশেষ মুচি পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদগুলো নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না। তো আপনাদের যে কাঙ্ক্ষিত পদগুলো রয়েছে সে সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই সকল পদে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো আবেদন কবে থেকে শুরু হবে এবং এই পদগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি অবশ্যই আপনাদের দেখার অনুরোধ জানাচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।